আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই চারের ঘরগুলো করে। তো এখানে আমি 51টি ঘর করে নিয়েছি চারের ঘর। তো এখন আমাদের 2 নম্বর লাইনের কাজ চলবে। 2 নম্বর লাইনের কাজ করার জন্য আমাদের সুতাটিকে ফিরিয়ে ঘুরিয়ে ফেলতে হবে। তো সেজন্য আমি ডান হাতের রক সুতায় 3টি পুঁথি নিয়ে নিব। ডান হাতের রক সুতায় 3টি পুঁথি নিয়ে নিব, দুটি ছেড়ে দিব আর একটির সাথে বাম হাতের রক সুতা দিয়ে করচ করে নিলেই কিন্তু আমাদের লাইনটি ফিরে যাবে। তো এটা মূলত আমি জবার ঋণ তৈরি করছি। এই তো আমাদের ঘরটি কিন্তু ফিরে যাবে। ডান হাতের রক সুতায় আমি 3টি পুঁথি নিয়ে নিব, দুটি ছেড়ে দিব, একটির সাথে বাম হাতের রক সুতা দিয়েই কিন্তু করচ করে নিলেই আমাদের ঘরটি এরকম হয়ে যাবে। এই তো এখন আমাদের পুঁথি সুতায় আছে একটি পুঁথি। তো চারের ঘর করার জন্য আমাদের আবারও 3টি পুঁথি লাগবে। তো আমি সেম কিন্তু ডান পাশের রক সুতায় 3টি পুঁথি নিয়ে নিব, দুটি ছেড়ে দিব, একটির সাথে করচ করে নিলেই কিন্তু বাম হাতের রক সুতা দিয়ে আমাদের আরও একটি চারের ঘর কমপ্লিট হয়ে যাবে। এই তো এখন আমাদের রক সুতা কিন্তু একটি নিচের দিকে চলে আসছে। তো এই যে পুঁথিটা আছে এটা আমি কমন নিয়ে নিব, বাম হাতের রক সুতাটা দিয়ে নিচের দিকে যে পুঁথিটা আছে সেটাই কিন্তু কমন নিতে হবে। তো আমাদের রক সুতায় হবে এখন দুটি পুঁথি। এই যে এখানে আমাদের রক সুতায় দুটি পুঁথি আছে। এখন আমার ডান হাতে যে রক সুতাটা আছে সেটাতে আমি দুটি পুঁথি নিয়ে নিব, একটি ছেড়ে দিব আর একটির সাথে বাম হাতের রক সুতা দিয়ে কিন্তু করচ করে নিলেই আমাদের আরও একটি চারের ঘর হয়ে যাবে। এই যে যেটা দিয়ে আমি সামনের একটি পুঁথি কমন নিয়েছিলাম সেই সুতাটা দিয়েই কিন্তু করচ করে নিলাম। এই তো আমাদের আরও একটি চারের ঘর তৈরি হয়ে গিয়েছে। তো মূলত এখন আমাদের 2 নাম্বার লাইনের কাজ চলছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। আবারও কিন্তু আমি নিচের দিকে যে রক সুতাটা আছে সেটা দিয়ে নিচের একটি পুঁথি কমন নিয়ে নিব। এখন আমাদের সেম আবারও আগের মতো দুটি পুঁথি আছে রক সুতায়, ডান হাতের রক সুতাটাই আমি দুটি পুঁথি নিয়ে নিব, একটি ছেড়ে দেব আর একটির সাথে বাম হাতের রক সুতা দিয়ে কিন্তু করচ করে নিলেই আমাদের আরও একটি চারের ফুল তৈরি হয়ে যাবে। তো মূলত এখানে কিন্তু আমি 3টি লাইন কমপ্লিট করতে হবে আমাদের। 3টি লাইন কমপ্লিট করার পরে আমি আপনাদেরকে বাকি কাজটি দেখিয়ে দিব। তো আমি কিন্তু এখানে কোথাও আপনাদেরকে একা ছেড়ে দিচ্ছি না। যারা এই কাজটা করেন বা করতে বসেছেন আমার এই ভিডিওটা দেখে, আশা করি আমার ভিডিওটি পুরোটাই মনোযোগ সহকারে দেখলে আপনিও পারবেন। আর আমার কিন্তু খুবই ভালো লাগে বিভিন্ন রকমের হাতের কাজ করতে। তো আমার মতো নিশ্চয়ই অনেক আপুরা আছেন, আপনাদেরও অনেক ভালো লাগে হাতের কাজ করতে। তো আপনাদের জন্যই মূলত ভিডিওগুলো করা, আপনাদের মাঝে শেয়ার করা।
এই তো আমাদের আরও একটি লাইন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি আবারও এই যে নিচের সুতাটা দিয়ে বাম হাতের যে সুতাটা আছে সেটা দিয়ে নিচের একটি পুঁথি কমন নিয়ে নিব। এখন উপরের দিকে যে সুতাটা আছে সেটার মাঝে আবারও দুটি পুঁথি নিয়ে নিব, একটি ছেড়ে দেব আর একটির সাথে কমন করস করে নিলেই কিন্তু বাম হাতের রক সুতাটা দিয়ে আমাদের আরও একটি চারের ফুল তৈরি হয়ে যাবে। এই তো এভাবেই করে কিন্তু আমি পুরোটা করে তারপরে শেষে আপনাদেরকে আবারও দেখিয়ে দিব এখানে। এই তো আমি শেষের দিকে চলে আসছি, আমাদের 2 নম্বর লাইনটি কিন্তু প্রায় শেষ। তো আমরা যখন প্রথমে লাইনটি ফিরিয়েছি ডান হাতের রক সুতায় কিন্তু পুঁথি নিয়েছিলাম তিনটি, আর একটি পুঁথির সাথে বাম হাতের রক সুতা দিয়ে করস দিয়ে নিয়েছিলাম। তো এখন কিন্তু আমরা যে ঘরটা ফিরাবো বাম হাতের রক সুতায় দিতে হবে আমাদের তিনটি। যখন শুরু করেছিলাম 2 নম্বর লাইনের কাজ করার জন্য ডান হাতের রক সুতায় দিয়েছিলাম তিনটি, এখন শেষের দিকে আমি চলে আসছি, সেজন্য 3 নম্বর লাইন করার জন্য আমাদেরকে এখন বাম হাতের রক সুতায় তিনটি পুঁথি দিতে হবে ঘরটা ফেরানোর জন্য। এখন আমি এই যে বাম হাতের রক সুতায় দুটি পুঁথি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার রক সুতায় দুটি পুঁথি আছে। এখন আমি এই যে বাম হাতের রক সুতায় দুটি পুঁথি নিয়ে নিলাম, একটি পুঁথি। এতক্ষণ কিন্তু আমরা ডান হাতের রক সুতায় পুঁথি নিয়ে কাজ করেছিলাম। এখন এই যে গড় শেষের দিকে গড় ফেরানোর জন্য কিন্তু আমরা বাম হাতের রক সুতায় পুঁথি নিয়েছি। এই তো আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলছি, এই যে বাম হাতের রক সুতায় আমি দুটি পুঁথি নিয়ে ডান হাতের রক সুতা দিয়েই করজ করেছি। এখন আমি আবারও বাম হাতের রক সুতায় তিনটি পুঁথি দিব, কেননা আমাদের রক সুতায় আছে একটি পুঁথি। এই যে দুটি ছেড়ে দিব আর একটির সাথে ডান হাতের রক সুতা দিয়েই করজ করে নিচ্ছি। এই তো আমাদের আরও একটি চারের ঘর হয়ে গিয়েছে। এখন আমাদের সুতাটা কিন্তু নিচের দিকে চলে আসছে। তো এখানে আমি 3 নম্বর লাইনের কাজ করার জন্য কিন্তু আমাদের ঘরটি ফেরানো হয়ে গিয়েছে। তো এই যে নিচের দিকে যে সুতাটা আছে সেটা দিয়ে আমি একটি পুঁথি কমন নিয়ে নিলাম সামনের। এখন আমি উপরের দিকে যে পুঁথিটা সুতাটা আছে সেটার মাঝে দুটি পুঁথি নিয়ে নিব, একটি ছেড়ে দেব আর একটির সাথে করস করে নিলে আমাদের আরও একটি চারের ফুল কমপ্লিট। তো এটা আমি ঘুরিয়ে নিচ্ছি আপনাদেরকে, যেহেতু ডান হাত আর বাম হাত বলে বোঝাচ্ছি সেজন্য এটাকে উল্টিয়ে নিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। আবারও আমি বাম হাতের রক সুতাটা দিয়ে একটি পুঁথি সামনের দিকে কমন নিয়ে নিব, ডান হাতের রক সুতাতে দুটি পুঁথি দিয়ে একটি ছেড়ে দিব আর একটির সাথে করস করে নিলেই কিন্তু আমাদের আরও একটি চারের ফুল কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে করে আমি মূলত এই লাইনটি কমপ্লিট করব, যেভাবে 2 নম্বর লাইনটি কমপ্লিট করেছি। এই তো তো আমাদের 3 নম্বর লাইনের কাজ চলছে। আবারও আমি নিচের দিকে রসুতাটা দিয়ে একটি পুঁথি কমন নিয়ে নিলাম। আমাদের রসুতায় আছে দুটি পুঁথি, তো চারের ঘর করার জন্য আবারও দুটি পুঁথি নিয়ে নেব আমি। এই তো আমি ডান হাতের রসুতায় আরও দুটি পুঁথি নিয়ে নিচ্ছি, একটি ছেড়ে দেব আর একটির সাথে করজ দিয়ে আমি আরও একটি চারের ফুল তৈরি করে নিচ্ছি। তো আপনারা এই যে রিংটা তৈরি করে কিন্তু আপনারা জবার ঝাড় তৈরি করতে পারেন, কিংবা স্ট্রবেরির ঝাড় তৈরি করতে পারেন, মরিচের ঝাড় করতে পারেন, কদমের ঝাড় তৈরি করতে পারেন। বিভিন্ন রকমের পুঁথি দিয়ে জিনিস বানিয়ে কিন্তু এগুলোর সাথে জয়েন্ট করলে খুব সুন্দর লাগে ওয়ালে সেট করলে। তো আমি অফ ক্যামেরায় এটা করে শেষের দিকে আসি। আপনার।